বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন আমি দিনের বেলাতে, মানে আজকে আমাদের নো এন্ট্রি পেপার তৈরি আছে, তাই দিনের বেলাতে টেলার নিয়ে বেরিয়েছি পানি খালি করতে। তো দিনের বেলায় পানি খালি করতে বেরিয়েছি, তো তার জন্য ভাবলাম যে একটা ব্লগ বানিয়ে দিই, অনেকদিন বানানো হয়নি। তো চলো দেখাই রাস্তাটা আর কিছু ইনফরমেশন দিই, এটা কোন রাস্তা সেটা বলি, এধারে কি কাজ হয় সেগুলোও বলি। বুঝতে পারছো ক্যামেরার পানে বেশি তাকাতে পারছি না, বারে বারে সামনে দিয়ে তাকাতে হচ্ছে, কেন কি রাস্তায় গাড়ি চলছে প্রচুর, ছোট বড় সবাই, তো তার জন্য। তো চলো রাস্তাটা দেখাই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো let's go start. বন্ধুরা, এটা হচ্ছে দামাম রোডের একটা সাইড রোড। তো সেই রোডে মানে এইখানে দেখতে পাচ্ছ এগুলো তো ঘর বাড়ি কম, এটা সিটির বাইরে, একবারে সিটির বাইরে, রিয়াদ সিটির বাইরে এটা। তো এখানে আমরা এখন পানি খালি করতে এসেছি। আজকে দিনের বেলায় নো এন্ট্রি মানে আছে নো এন্ট্রি, তবে আমাদের নো এন্ট্রি পেপার বানানো আছে, যেটা হলো তাসরিয়া। তো আমাদের তাসরিয়া বানানো আছে বলে আমরা দিন রাত যখন মন তখন খালি করতে পারি। শুধু একটা দুটো টাইম আছে, ওই দুটো টাইম বাদ দিয়ে, একটা সকাল 6টা থেকে 9টা আর একটা বৈকাল 4টে থেকে 7টা, এই দুটো টাইম বাদ দিয়ে আমরা গাড়ি চালাতে পারি বিন্দাস। আর এই যে আমার গাড়ি দেখতে পাচ্ছ 80 স্পিড আছে লোকাল রোডে। আর সাইডের রোডগুলো সব কত কাজ চলছে বুঝতেই পারছো। আর এই যে গাড়িগুলো দেখতে, এইখানে যে গাড়িগুলো ঘুরছে, পেট্রোল পাম্পটা আছে, তো এই ধার দিয়ে যেতে হয় খালি করতে, কেন আমি ওই ধারে খালি করে আবার রাউন্ড মেরে এলাম। তো আমি রিয়াদ যাব বলে, মানে সিটির মধ্যে যাব বলে এধারে আসছি আবার। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, পেজটা ফলো করবে, পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে। আর এইরকম ভিডিও দেখার জন্য মানে কমেন্ট করে বলবে যে এরকম মানে তোমাদের এই দরকার কি না, যে ইনফরমেশন। বুঝতে পারছো অটোমেটিক গাড়ি, কাঁচ তোলা আছে, তাতে এসি চলছে। সৌদিতে ড্রাইভারি করা তো হার্ড নেই, তবে কিছু কিছু কোম্পানি আছে যেগুলো একবারে খারাপ, সেগুলোর মধ্যে যদি পড়ে যাও তো ফেসে যায় মানুষ। তো সেইগুলোকে একটু মানে দেখে শুনে আসতে হয় কোম্পানিগুলোকে। তাছাড়া সৌদি আরবে এরকম কোনো কিছু না যে কেউ গাড়ি চালাতে পারবে না, কাজ করতে পারবে না, সেরকম কিছু না, সবাই পারবে এখানে কাজ করতে ইনশাল্লাহ। এখানে কাজ করা অত কোনো অসুবিধা না। রোডগুলো দেখতে পাচ্ছ একটু একটু খাড্ডা আছে, বাকি রোডগুলো কত সুন্দর বুঝতেই পারছো। এখানে গাড়ি চালানো কোনো অসুবিধাই নেই।
আর আগে সব বড় গাড়ি চলছে, দেখতে পাচ্ছ এই রোডটা হচ্ছে বড় গাড়ি চলার রোড। তো এই রোডে নো এন্ট্রি থাকে না, সিটির মধ্যে নো এন্ট্রি থাকে। তো আমি সিটি থেকে এসেছি বলে আমাকে নো এন্ট্রি, আমাদের নো এন্ট্রির পেপার বানাতে হয়। তাছাড়া এগুলোতে চললে নো এন্ট্রির পেপার লাগে না। দেখছো বিন্দাস বড় গাড়িগুলো চলছে। এইখানে একটা ক্যামেরা আছে, স্পিড ক্যামেরা বলে, গাড়ি একবারে স্লো দেখতে পাচ্ছ গাড়ির স্পিড। এটা হচ্ছে ব্যাটারি ক্যামেরা, 50-এর রোড। তো আমি একবারে পুরো 40-এ চলে এলাম, এই যে স্পিড ক্যামেরা। তো পুরো 40-এ আমি চলে এলাম, মানে কি এই রোডটা হচ্ছে 50-এর রোড, 40-এ থাকলে আমার নিজের সেফটি। বাকি ক্যামেরা থাকবে না তখন আমি ভাগাতে পারি, অসুবিধা নেই। ক্যামেরা থাকলে পরে স্লো করতে হবে, এগুলো নিয়ম হচ্ছে সৌদির। তো ব্যাটারি ক্যামেরা সবচেয়ে খতরনাক ক্যামেরা, একটা ফটো নেবে 113 রিয়াল, না তোমাকে ফটো দিবে না কিছু, 113 রিয়াল তোমার মোবাইলে চলে আসবে, মানে তোমার না কোম্পানির মোবাইলে, কোম্পানি তোমার কাছ থেকে কেটে নেবে। এইরকম সিস্টেম এখানে কিছু মুখালফার। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, পেজটা ফলো করবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, টাটা, ভালো থেকো।